বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আম্মা বাদ। বিক্ষুব্ধ তৌহিদি জনতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত শাহজালাল শাহপরান 360 আউলিয়ার পূর্ণভূমি সিলেট, এবং আজকে আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে এখানে আমরা যে বিষয় নিয়ে আমরা মানববন্ধন করছি এটা করার কথা ছিল না। আমাদের সেই আউলিয়াকুল শিরোমণি হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি এবং তার সঙ্গে 360 জন আউলিয়া এসেছিলেন আমাদেরকে ইসলাম প্রচার করে এবং আমাদেরকে মুসলমান করে। এই সকল নোংরামির বিরুদ্ধে তার অবস্থান সুস্পষ্ট ছিল, কিন্তু ভাগ্যের পরিহাস যে আমরা কি দেখতে পাচ্ছি সেটা আমাদের এই মাজার একটা পবিত্র জায়গা, সেখানে আমরা দোয়া খায়ের করব, জিয়ারত করব, মাজারের পবিত্রতা রক্ষা করব, কিন্তু সেখানে এখন যে ধরনের আমাদের ইসলাম এবং শরীয়তের বিরুদ্ধে যে সকল বিষয় সেটা সেখানে পরিচালিত হচ্ছে। আমি আজকের এই কাফেলায় আমি এটার যে পরিচালনায় সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য যে উপদেষ্টা মণ্ডলী আছে, আগামী দু একদিনের মধ্যে আপনারা বসুন, আমিও থাকবো। আমাদের এখান থেকে সুস্পষ্টভাবে সিলেটের বিভাগীয় প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন এদের কাছে আমরা আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব আমরা দেব এবং তাদেরকে আমরা অনুরোধ করব তারা আমাদের এইটা কিভাবে বাস্তবায়ন করবেন এবং কতদিনের মধ্যে করবেন, কিভাবে করবেন, কোন প্রক্রিয়ায় করবেন সেটা তারা জানেন, তাদেরকে আমরা সহযোগিতা করব। এই আমরা মানববন্ধন করতে চাই না, আমরা মিছিল করতে চাই না। যদি আমাদের এই মনের আকুতিটুকু যদি প্রশাসন ভালো করে বুঝেন এবং আমরা এমন কোনো অন্যায় আবদার করব না যেটা প্রশাসন করতে অসুবিধা হয়। আমরা প্রশাসনকে অনুরোধ করব আমাদের ন্যায়ভিত্তিক এই যে দাবিগুলো সেটা যাতে অনতিবিলম্বে কার্যকর করা হয়। এবং সেই জন্যই আমরা, যেহেতু ওনারা বলতে পারেন যে আমাদের প্রশাসনকে তো আপনারা ভালোভাবে অবহিত করেন নাই, কারণ এখানে যারা আসছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আসছেন, নতুন করে আসছেন, তাদের এখানকার অনেক জেলা প্রশাসন, পুলিশ সবই পরিবর্তন হয়ে গেছেন। নতুন যারা আসছেন তাদেরকে বোঝার এবং তাদের সঙ্গে আলোচনা করারও আমাদের প্রয়োজন আছে। কাজে আমরা আজকালকের মধ্যে আমি সভাপতি, সেক্রেটারি এবং যারা এর সঙ্গে এই আন্দোলনের সঙ্গে জড়িত, আমরা উপদেষ্টা মণ্ডলী বসে আমরা একটা ফাইনাল করে আমরা তাদের সঙ্গে আলোচনা করে দিন টাইম নির্ধারণ করব এবং তাদের কাছে আমরা এই প্রস্তাবগুলো দেব, দিয়ে যাতে এটা সুন্দরভাবে, আমি আশা করি সিলেটের বর্তমান যে প্রশাসন, তারা অবশ্যই সেটা তারা আমাদের দাবির সঙ্গে একমত পোষণ করবেন এবং আমরা আমাদের
শাহজালাল মুজাররদ রহমতুল্লাহ আলাইহির মাজার, শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাজার সহ বিভিন্ন মাজারে যেভাবে শিরক এবং বেদাতের আখড়ায় পরিণত হয়েছে, সিলেটবাসী কোনোভাবেই তা মেনে নিতে পারে না। আমরা শান্তিপ্রিয় হিসাবে আজকে মানববন্ধনের মাধ্যমে জানিয়ে দেওয়া চাই, সিলেটবাসী সোচ্চার রয়েছে। আমরা আমাদের দাবি বাস্তবায়ন পর্যন্ত আমরা মাঠে ময়দানে প্রশাসনিকভাবে সামাজিকভাবে সেই আন্দোলনকে বেগবান করার জন্য সচেষ্ট থাকব। সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো, আমি সিলেট শহরের বাসিন্দা। আমার বাবা, আমার মা, আমার ছেলে, আমাদের নিকটাত্মীয় রক্তের সম্পর্কের কমপক্ষে 17 জন শাহজালাল মুজাররদ আলমী রহমতুল্লাহ আলাইহির মাজারে শায়িত রয়েছেন। সেখানে গিয়ে কবর জিয়ারত করার জন্য মন চায় না। যখন দেখে গাঁজা এবং ইয়াবাখোরের আড্ডাখানায় পরিণত হয়েছে, এই অবস্থা থেকে জাতিকে পরিত্রাণের জন্য সিলেটবাসীকে সোচ্চার হয়ে আমরা আসুন সুন্দর একটি শাহজালালের মাজার আমরা তৈরি করি এবং শাহজালালের মাজারে যে সমস্ত অনইসলামিক কার্যকলাপ হচ্ছে তা বন্ধ করার জন্য আমরা সচেষ্ট হই। এখানে একটি মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসার ছাত্র আমরা ছিলাম। 85 সালে মুজাহিদুল ইসলাম নামে একটি সংগঠন হয়েছিল মাজারের এই অপকর্ম প্রতিরোধের জন্য। 10 বছর পর তা বন্ধ হয়ে যায়। আমরা আশা করি শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তৌহিদি কাফেলা যতক্ষণ পর্যন্ত তাদের কার্যক্রম অব্যাহত রাখবে, যতক্ষণ না এই সিলেটের মাজারগুলো পবিত্র হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহ মুমতাজ আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেটবাসীর প্রাণের কাফেলা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তৌহিদি কাফেলার উদ্যোগে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার কেন্দ্রিক অপসংস্কৃতির বিরুদ্ধে জনসচেতনতামূলক আজকের মানববন্ধন চলাকালীন সমাবেশের সম্মানিত সভাপতি, তৌহিদি কাফেলার সম্মানিত আহ্বায়ক, সিলেটের বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুশতাক আহমদ খান, মঞ্চে উপস্থিত আছেন সিলেটের মাটি ও মানুষের নেতা, আমাদের তৌহিদি কাফেলার অন্যতম উপদেষ্টা সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী, উপস্থিত আছেন শ্রদ্ধেয় ভাই সাবেক এমপি জনাব শামীম খোসা চৌধুরী, উপস্থিত আছেন হযরত উলামায়ে কেরাম, উপস্থিত আছেন সিলেটবাসী এবং আগামী দিনের জাতির কর্ণধার সুপ্রিয় ছাত্র বন্ধুরা। আমি আমার জীবনের সবচেয়ে বেশি দুঃখজনক ব্যাপার হচ্ছে, হযরত
শাহপরান ওলিকুল সম্রাট সুদূর ইয়েমেন থেকে কেন এসেছিলেন? সুদূর ইয়েমেন থেকে এসেছিলেন আমাদের মুসলমান করার জন্য। আমরা যদি আমার জীবনে আমার মা বাবার চেয়ে সবচেয়ে বেশি ঋণী যাদের কাছে, তারা হচ্ছেন 360 আউলিয়া এবং শাহজালাল শাহপরান। কিন্তু তারা যে মিশন নিয়ে এসেছিলেন, তাওহীদের মিশন, তারা অশ্লীলতার বিরুদ্ধে এসেছিলেন। কিন্তু আমরা লক্ষ্য করছি তাদের মাজারকে কেন্দ্র করে অশ্লীল কার্যক্রম চলে, মদের আড্ডা চলে, নারী পুরুষের অবাধ মেলামেশায় গান বাজনা চলে। আমরা শাহজালালের সন্তান হিসেবে তা মেনে নিতে পারি না। সুপ্রিয় সিলেটবাসী, কাল যদি হযরত শাহজালাল আমাদের জিজ্ঞাসা করেন, আমি তোমাদের কাছে তাওহীদের আহ্বান নিয়ে এসেছিলাম, অথচ আমার মাজারকে কেন্দ্র করে শিরিক বেদাত হলো, অশ্লীলতা হলো, মদ গাঁজার আসর হলো, আমরা কি জবাব দেব? জবাব দেওয়ার জন্যই এবার মাঠে নেমেছি। অশ্লীলতা বন্ধ ব্যতিরেকে আমরা ঘরে ফিরে যাব না। আমাদের সুস্পষ্ট দাবি, আমরা মাজার ভাঙ্গার পক্ষে নই, কিন্তু মাজার পূজা ভাঙ্গার পক্ষে। আমরা মাজারের পবিত্রতা চাই। মাজারের পবিত্রতা ক্ষুণ্ণকারী নাচ, গান, বাজনা আর অশ্লীল গান আমরা চাই না। আজকের সমাবেশ থেকে সিলেটবাসীকে বলবো, সবাই সোচ্চার হন। এ পর্যন্ত আমরা ব্যবসায়ী সহ বিভিন্ন মানুষের সাথে আমরা মত বিনিময় করেছি। সকলেই বলেছেন মাজার থাকবে, কিন্তু মাজারের অশ্লীলতা আমরা বরদাস্ত করব না। আমরা আশা করব প্রশাসন অতি দ্রুত এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবে, নচেত আমরা কি করব আমাদের আহ্বায়ক আপনাদের সামনে ঘোষণা করবেন। সাথে সাথে আরেকটি জিনিস আপনাদের
আকাবিরিনদের রুহানি সন্তানরা যারা আপনাদের সামনে আজ রয়েছেন, ওদের মাধ্যমে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি তৌহিদি কাফেলা গঠন করা হয়েছে। ওই কাফেলার মাধ্যমে ইনশাআল্লাহ মধ্যভূমি সিলেট তথা সারা বাংলার জমিন থেকে শিরক বেদাত দূর করা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি ব্যক্তিগতভাবে এই কাফেলার সব কার্যক্রমের সাথে একাত্মতা পোষণ করে এখানে আমার বক্তব্য শেষ করছি।
রাজা, সেই গৌড় গোবিন্দের তখতের তাজ তিনি বসিয়ে দিয়েছিলেন আজানের ধ্বনি দিয়ে। সেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মিশনের সাথে যায় না এমন সব কার্যকলাপ সিলেটবাসী কোনোদিন বরদাস্ত করবে না। বিশেষ করে শাহজালালের কবরকে সিজদা করা।
এটা সুস্পষ্ট শিরিক। এই শিরিক সিলেটবাসী করতে দেবে না। শাহজালালের মাজারকে কেন্দ্র করে যে বাণিজ্যিক সিন্ডিকেট করে উঠেছে, প্রতিদিনের ইনকাম একটা একটা পরিবার ভক্ষণ করছে, সেই সুযোগ বন্ধ করতে হবে। শাহজালালের মাজারের যাবতীয় ইনকাম দিয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মিশনের সাথে যায় এমন সব কার্যসূচি গ্রহণ করতে হবে। এজন্য যা করা দরকার তা করার জন্য বিশেষ করে মাননীয় জেলা প্রশাসক, শাহজালাল মাজারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসেবে আপনাকে আমরা স্মরণ করতে চাই। আমরা আইন হাতে তুলে নিতে চাই না। আপনি এই ডিস্ট্রিক্টের প্রশাসক, শাহজালালের মাজারের দায়িত্বশীল, আপনি এই ইনকাম কোথায় যায়, কিভাবে ব্যয় হয় এবং সেই আয়গুলোর যথাযথ খতিয়ান সিলেটবাসীর সামনে তুলে ধরবেন। এই কথা বলে আজকের এই সমাবেশের সাথে এবং ভবিষ্যতে যেসব কর্মসূচি পালন করা হবে সেগুলোর সাথে ঐক্য
রহমতুল্লাহ আলাইহি তৌহিদি কাফেলা আয়োজিত আজকের এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, আমাদের জনতার মেয়র জনাব আরিফুল হক চৌধুরী সহ এখানে উপস্থিত মিডিয়া ভাইগণ, সিলেটের প্রশাসনের ব্যক্তিবর্গ, আমি বক্তব্যের শুরুতে
ওনাদের নেতৃত্বে একটি আমরা উপদেষ্টা পরিষদ গঠন করে, আহ্বায়ক কমিটি গঠন করে, 101 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করে আমরা সিলেটের সর্বস্তরের মানুষের সাথে, প্রশাসনের সাথে, ব্যবসায়ীদের সাথে, প্রতিষ্ঠানের সাথে, রাজনৈতিক ব্যক্তিদের সাথে পরামর্শ করে সমূলে শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে কিভাবে সব রকমের কুফরি, শিরকি, বেদাতি, অনৈসলামিক, অসামাজিক কার্যকলাপ রোধ করা যায়, সমূলে নির্মূল করা যায়, সে বিষয়ে তৌহিদি কাফেলা গঠন করা হয়েছে। আজকে এই মানববন্ধন হচ্ছে গণসচেতনতামূলক মানববন্ধন। এই মানববন্ধনের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আমরা সিলেটের মানুষ, আমরা আধ্যাত্মিক রাজধানী সিলেটের মানুষ, আমরা কোনো কুফরিকে, কোনো শিরকিকে, মাজারে গিয়ে সিজদাকে আমরা সমর্থন করি না, কাউকে আমরা সমর্থন করতে দেব না, কাউকে সিজদা করতে দেব না। কি বলেন, ঠিক আছে কিনা?
সিলেটবাসী, এই মাজারকে কেন্দ্র করে এই মাজারের আশেপাশে যে সমস্ত গাঁজা সেবন করা হয়, কোন গাঁজা সেবীদেরকে আমরা শাহজালালের পবিত্র আস্তানার পাশে থাকতে দেব না ইনশাআল্লাহ। আমরা এখান থেকে বলতে চাই, আমরা কোনো মাদকের আস্তানা শাহজালালের মাজারের পাশে রাখতে চাই না ইনশাআল্লাহ। আমরা মাজারকে অক্ষুণ্ণ রাখবো। আমরা আরো কিছু প্রপাগান্ডার জবাব দিতে যাচ্ছি, যারা বলে যে মাজারকে ভাঙ্গার জন্য ওনারা উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা সম্পূর্ণ ওনাদের কথাকে প্রতিবাদ করে বলতে চাই, মাজারকে সমুন্নত রেখে, অক্ষুণ্ণ রেখে মাজারের চতুর্পার্শ্বে যে সমস্ত অনৈসলামিক কার্যকলাপ হবে, সেই অনৈসলামিক কার্যকলাপের প্রতিবাদে হযরত শাহজালাল তৌহিদি কাফেলার অগ্রযাত্রা অব্যাহত থাকবে, থাকবে, থাকবে ইনশাআল্লাহ।